আমি আমি আর ভাবতে পারছি না, আর ভাবতে পারছি না, এই পুজো নিয়ে ভাবতে পারছি না। যেরকম ভাবে পুজো হয় ওরকম ভাবেই হবে, বড় করেই করবো হয়তো আমরা পুজোটা।
হ্যাঁ,
আর আমি তো বলছি, আমি আকি প্র্যাটি আমরা সবাই মিলে টাকা দিয়ে দিচ্ছি, অসুবিধাটা কোথায়?
না,
অসুবিধাটা হলো জেদ, জেদ করে, এটা জেদ করে করা হচ্ছে। কেন ভাববো এত? অন্যভাবে পুজো হবে, আলাদাভাবে পুজো হবে, আমরা খরচা করতে পার, এত কিছু কেন ভাববো?
সত্যি দাদানের এই জেদটা না বেকার জেদ। আরে তুই ভাব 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 কি বলছিস? দাদান ব্রোয়ের থেকে হেল্প নেয়নি? বাড়ি বাঁচানোর সময় তো ব্রোয়ের থেকে হেল্প নিয়েছিল।
আর সেই ব্রো যখন বলছে যে আমি হেল্প করব, তখনই ওনার আপত্তি হয়ে গেল। ব্যাস।
না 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 না, আমি ডিসাইড করে নিয়েছি এই বছর বাড়িতে পুজো হচ্ছে। এবার সেটা কিরকম ভাবে হবে, কতটা খরচা করাবে, সেটা নিয়ে আজকে মিটিং এর এজেন্ডাটা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি আমি কিন্তু।
হ্যাঁ, কি মুশকিলের কথা, তুই তো ঠিকই বলেছিস। মানে এটা তো অনেকটা ওই সোনার ডিম পাড়া হাঁসের মতো হয়ে যাচ্ছে না ব্যাপারটা। মানে বাড়িতে পুজো হবে, খাওয়া দাওয়া হবে, পুরোহিত আসবে, সবই হবে, কিন্তু ইয়ে খরচা করা যাবে না। ঠিকই বলছিস, কিন্তু আমার বক্তব্য হচ্ছে বাবা যখন বলছে তখন ভাব কিছু না কিছু একটা উপায় ঠিক বেরোবে।
আবার আবার ভাব
না,
ম্যাজিক নাকি? ভাবলেই কিছু না কিছু বেরিয়ে যাবে।
এক্স্যাক্টলি, ম্যাজিক, ম্যাজিক, এইটাই আমি বলছি। আরে ম্যাজিক হবে তো, আমাদের বাড়িতে ম্যাজিক, ম্যাজিকটা একজনই করতে পারে। কথা কথা কথাকে ডাক,
কথাকে ডাকা হোক,
আমি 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 পারবো না।
আরে কথাকে ডাক, আমি বলছি শোন, কথাকে ডাকলে একটা উপায়।
কথাকে ডাকা হোক, কথাকে ডাকা হোক, কথাকে ডাকা হোক, গুড গুড আইডিয়া, কথাকে ডাকা হোক।
হ্যাঁ
কথা তো কায়দা কানুনের মেম্বার হোক, কথাকে ডাকা হোক।
হ্যাঁ হ্যাঁ, কথাকে ডাকা হোক।
কথাকে ডাকা, কথাকে ডাক, আমি ডাকছি।
আমি বলছি শোন, একটা না একটা উপায় ঠিক বেরোবে। কথা আসুক, দেখ তুই দেখ খালি।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় ম্যাজিশিয়ান, একটা না একটা উপায় ঠিক বেরোবে নাকি। আর আগে দেখ ও এসে আমাদের সঙ্গে একসঙ্গে কাজ করতে ইচ্ছুক কিনা, সেটা নিয়ে তো একটা বড় প্রশ্ন আছে।
তুমি জোছনা দেখেছো, চাঁদ দেখনি, ঘুঘু দেখেছো, ফাঁদ দেখনি। জোছনা করেছে আড়ি, আসে না আমারে বা। একটা বল দিলাম, দেখি কি করে মাঝ মাঠ থেকে সেই বল ধরে গোল করে আসতে পারে।
এই জন্যে এই জন্যে অগ্নি দাদু ভাই মোটে তোমাকে পছন্দ করে না। এই জন্যে। কেন করবে? তুমি কি পছন্দ করার মতো মানুষ নাকি? নেহাত আমার উপায় নেই অপছন্দ করার, তাই।
কেন, কি হয়েছে কি?
কি আশ্চর্য, তুমি তুমি আবার আমাকে জিজ্ঞেস করছো কি হয়েছে? তুমি বুঝতে পারছো না কি হয়েছে? হ্যাঁ, তুমি এখানে বসে বসে গান গাইছো, লাঠি ঠকঠকাচ্ছ, ওদিকে ছেলে মেয়েগুলো কষ্টে আছে, তুমি বুঝতে পারছো না? মুশকিল বলো তো, ওরা যদি ওদের টাকায় পুজো করতে চায় তোমার আপত্তিটা কোথায়?
শোনো না।
না, আমি শুনবো না।
আহা।
শোনো রেনু, টাকা কি আমার নেই? আছে, কিন্তু শুধু টাকাই কি মাতৃ আরাধনা হয় গো? মাকে অন্তর থেকে ডাকতে হয়, তবেই মায়ের কৃপা পাওয়া যায়, বুঝেছ?
না বুঝিনি, কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।